আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, 2026 সালের মাইক্রোফাইবার গ্রুপে এবারে পিকনিকটি হয়ে গেল। তিনটি ইউনিট মিলে এই পিকনিকের আয়োজন করা হয়, আর ভেন্যু হিসাবে নির্বাচন করা হয় পূর্বের ন্যায় সূবর্ণগ্রাম। তো সেদিনের আয়োজনটি কেমন ছিল এবং পার্ক হিসাবে সুবর্ণগ্রামও আজকের এই ভিডিওটি সেটি দেখানোর চেষ্টা করব। So let's start. সূবর্ণগ্রামের মোট এরিয়া প্রায় 100 একর। পুরো জায়গাটা একটা সুস্থ মানুষের রাউন্ড দিতে অনেক কষ্ট হয়ে যাবে। তারপরে আমাদের মাইক্রোফাইবার গ্রুপের যেখানে স্পট নির্ধারণ করা হয়েছিল সেটার দূরত্ব কিন্তু অনেক। আমরা হেঁটে হেঁটে চলতে থাকলাম সেই পথে। এখানে বুনা খিচুড়ি দিয়ে নাস্তা করার পর চলে গেলাম খেলার মাঠ। এই মাঠে আজকের যত খেলাধুলার পর্ব আছে সবগুলো হবে। আয়াত আজকের এই খেলায় দৌড় এবং বিস্কিট দৌড়ের প্রতিযোগী। যদিও আয়াতের প্রথম দৌড় খেলায় দ্বিতীয় কিংবা তৃতীয় হয়েছিল, কিন্তু যারা দায়িত্বে ছিলেন তাদের ফোকাস শুধু মাঝখানে ছিল, দক্ষিণ পাশে ছিল না। এমনকি দর্শকরাও বলছে দক্ষিণ থেকে দ্বিতীয় কিংবা তৃতীয় হয়েছিল। বিশ্বাস না হলে দর্শকের মন্তব্যই শোনেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, পরবর্তী বিস্কিট দৌড় যদিও ললিপপ দিয়ে খেলাটি হয়েছিল, সেই খেলায় তৃতীয় হয়ে একটি পুরস্কার জিতেছিল। আর না হলে ওকে অবশ্যই ব্যক্তিগতভাবে পুরস্কার দেওয়া লাগতো, কারণ ও জানতো দৌড় খেলায় ও দ্বিতীয় হয়েছিল। পরবর্তীতে আয়াতের কারণে খেলা আর দেখতে পারি নাই। ও এই পার্কের রাইডে চলার জন্য আমাদের ব্যাকুল করে দিয়েছিল। আমাদের এই বনভোজনে একমাত্র সবার জন্য আইসক্রিমটি জনপ্রতি একটি সীমাবদ্ধ ছিল, তাছাড়া সবকিছু ছিল আনলিমিটেড। যেমন সকালের ভুনা খিচুড়ি, দুপুরে কাচ্চির সাথে সকল মাংস, তারপর কফি, পিঠা, সিঙ্গারা, জিলাপি কিংবা ফুচকা সারাদিনের জন্য আনলিমিটেড ছিল। আসলে এত কম সময়ে এত কিছু খাবার ছিল যা হয়তো অনেকেই অনেক কিছুই খায় নাই। যদি কেউ সবকিছু ওই দিনের খেয়ে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। আমি নিজেও ওই দিন অনেক কিছুই খেতে পারি নাই। যাই হোক, আয়াতের কারণে চলতে থাকলাম পার্কটিতে ঘোরাঘুরি করার জন্য। আয়াতও সেদিন অনেক মজা করছিল এই পার্কে। এখানে বাচ্চাদের সময় কাটানোর জন্য অনেক রাইড রয়েছে। আমার জানা মতে আয়াত বাচ্চাদের অধিকাংশ রাইডই চড়েছে। আয়াতের অলরেডি সেদিনের ঘোরাঘুরি নিয়ে একটি ভিডিও আমার এখানে পোস্ট করা আছে, এই ভিডিওর নিচে লিংক দিয়ে রাখলাম, চাইলে দেখে আসতে পারেন। আর আমার মতো এমন অনেকেই আছেন যারা ওই দিন ব্যাগ টানতে টানতেই দিনটি শেষ। আসেননি কেউ? সাড়া দিয়েন। আর জায়গায় জায়গায় ওয়াশরুমের চাইতে আয়নাটাই মহিলাদের বেশি উপকার হয়েছে। সুবর্ণগ্রামে কিছু বিপজ্জনক কিংবা সাহসী রাইড আছে। আসলে এগুলোতে উঠতে অনেক বড় কলিজা লাগে। আমার ভাই এত বড় কলিজা নাই, তাই উঠতে পারলাম না। তবে দিন দিন এরকম রাইডগুলোর সংখ্যা বাড়তেছে। এরকম রাইডগুলোতে উঠতে জনপ্রতি 100 টাকা দেওয়া লাগে। যাই হোক, আমাদের ঘোরাঘুরির মধ্যে ঘোড়ার গাড়ি আর স্পিড বোটের আনন্দটাই ছিল অন্যরকম। যদি তুলনা করি তাহলে স্পিড বোটের আনন্দটাই বেশি ছিল, যদিও এর সময়টা একেবারে কম পাওয়া যায়। আর ঘোড়ার গাড়িটাও একটু ভিতরে হওয়াতে অনেকের চোখে হয়তোবা নাও পড়তে পারে, তবে আমরা ঘোড়ার গাড়িতে অনেক মজা করছিলাম। পুরো পার্কে ঘোরাঘুরি করে চলে গেলাম আমাদের স্পটে। বিকেলে স্যারদের ছোটখাটো বক্তব্য শেষে সন্ধ্যায় এখানে শুরু হলো কনসার্ট। আর অতিথি শিল্পী হিসেবে ছিলেন ক্লোজ আপ ওয়ান তারকা শিল্পী লিজা। আর এই কনসার্টের পর শুরু হলো সারাদিনের যত খেলা ছিল সেগুলোর পুরস্কার বিতরণী। আয়াতের পুরস্কারের জন্য হয়তোবা এই পর্বটি আমাদের কাছে একটু স্পেশাল ছিল। আর এই পুরস্কার বিতরণীর পর্ব শেষে সবার প্রতীক্ষিত পর্বটি ছিল, তা হচ্ছে লটারির পর্ব। সত্যি বলতে কি, এই পর্বটি আমরা সব সময় অনেক এনজয় করি। একে তো অনেক দামি উপহার, তার উপরে আবার ভাগ্যের খেলা, আর সবার উপরে আছে ইউনিট ওয়াইজ যে নামগুলো ডাকা হয় তখন ওই ইউনিটের সবার আনন্দ, এগুলো মিলিয়ে সবাই ভালোভাবেই উপভোগ করি আমরা। তবে কালিয়াকৈরের ইউনিটের উপহার বেশি পাওয়াতে ওদের উচ্চস্বর ছিল শোনার মতো। লটারির পর্ব আসলে মনে হয় আমাদের চেয়ে যে ওদের প্রমোশন বেশি হয় সেটা আর বলার অপেক্ষা রাখে না। যাই হোক, একেবারে পঞ্চম থেকে এসে প্রথম পর্যন্ত বুলতার নামগুলো মনে হয় অনেকটাই আনন্দ দিয়েছে। আর লটারি পর্বের পর শুরু হয়েছিল ডিজে, যদিও আমরা চলে এসেছিলাম। আলহামদুলিল্লাহ অনেক মজা করছিলাম ওই দিনে। স্যারদের কাছে অনুরোধ, এরকম মজা পরিবার সহ যেন প্রতি বছর করতে পারি তার ব্যবস্থা যেন করেন, আমিন। ওই দিনের কেউ যদি ভিডিওটি দেখে থাকেন শেয়ার করার জন্য অনুরোধ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।